আসেন এবার আপনাদেরকে দেখাই অনেকে আমার নিয়ে স্ট্যাটাস দিতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ চার তারিখ এইসব টাইমে নাকি আমি তো এদের ফ্রিদি ভাইয়ের মাই টিভিতে ছিলাম ওনার সাথে ছিলাম আসেন এটা আপনাদেরকে এই ভুলটাও ভেঙে দিই হ্যাঁ একবার আজকে সব ভেজাল ভাঙে দিব আসেন ফার্স্ট অফ অল এই যে এই মোবাইলে আসেন এখানে কি লেখা নোয়াখালী ডিস্ট্রিক্ট একে আগস্ট দুই হাজার চব্বিশ একুশ মিনিট এটা আমার দুইটা ছোট লগে আন্দোলনে গেছিলাম এটা হয়েছে মাইস দিতে হুম তারপর এটা হয়েছে একে আগস্টের পাঁচ তারিখের ঘটনা এই ভিডিওটা ভাইরাল হয়েছে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তখনকার সময় এই ভিডিওটা আমি নিজে রাতে করা এই ভিডিওটা আমার নিজে রাতে করা এটা একে আগস্ট ছয়টার দিকে একে আগস্ট ছয়টার দিকে করা ছয়টার দিকে মেবি হ্যাঁ ছয়টার দিকে ছয়টা উনচল্লিশ আছে যাই হোক তারপরে এই যে আসেন যে এটা গেলে একে আগস্ট রেগুলার এবার হয়েছে দুই আগস্ট দুই আগস্ট আবার স্পষ্ট মনে আছে এই যে নোয়াখালী ডিস্ট্রিক্ট হ্যাঁ আগস্ট দুই আগস্ট দুইটা তিনে এটা হয়েছে জুমার নামাজের পরে ওই দিন শুক্রবার আসিল কথাগুলো একটু শোনেন আসেন এটা হচ্ছে এটা আঙ্গু তুমি এই ভিডিওটা করছে এটা আমার এবং ইভেন আমার আন্ডারে কত বড় একটা ইয়া গেছিল ওইখানে আচ্ছা যাই হোক এটা এটা হয়েছে এই যে দুই তারিখ দুই আগস্ট যারা কইতেছে না দুই তারিখ তিন তারিখ আমি ঢাকা ছিলাম তাদের এখন তাদের এখন মুখ কই যাইব শুন কালি লাগাম তারা তার কোনো উপায় নেই এই যে এখানে লেখা সবকিছু বাকি সব ডেট থাকার কারণে আর কি বাসি গেছি হুম এই যে দেখেন প্রতিটা ফুটেজ এই যে প্রতিটা ফুটেজ আছে আমার কাছে একদম লেখিত প্রতিটা এই যে এই যে প্রতিটা ফুটেজ প্রতিটা ফুটেজ আছে এটা গেল আচ্ছা এটা গেল এগুলা গেল আচ্ছা এগুলো হচ্ছে সব হয়েছে নোয়াখালীর ইয়ে আর কি এই যে সাক্ষী সাক্ষী হিসাবে জানো মাতুম আছে এই আগস্টে চব্বিশ দুইটা উনিশে আচ্ছা তারপরে আরেকটা ভিডিও দেখাই আচ্ছা এগুলা গেল একটা আরেকটা দেখায় আমি আপনার প্রতিটা জিনিস ধরা ধরে এই আর একটা ছবি দেখা যান এটা হচ্ছে এটা হচ্ছে একটা কন্ট্রাক রাইসুল আঙ্গাখালী চাটকিলের এটা হচ্ছে মাক মানে আমরা গেছিলাম আলাদা একটা জোন আছিল হ্যাঁ আলাদা একটা জোন আসলে আমার কথা হয়েছে আমি তখন ছিলাম নোয়াখালীতে কিন্তু আপনারা মিথ্যা আমার কিছু নোয়াখালীর এলাকার মানে আমি যে এলাকার কিছু ভাই বেরা তো দেখছি যে দুই তারিখ তিন তারিখ আমি তৈদাফিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে বসে বা এটা এটা করছিস মিথ্যা অপবাদ কেন ছড়া না জেনে না শুনে মিথ্যা কথা কেন বলেন এসব টাউটারি বাদ পারি বাদ দিবেন এসব মিথ্যা বাদ দিলেন এটা গেল আচ্ছা এগুলা হইসে চার তারিখের ঘটনা আর এটা হইছে পাঁচ তারিখের ঘটনা এই আমব নোয়াখালীতে এটা আমব পাঁচ তারিখের ঘটনা এটা আমব নোয়াখালীতে তাও পাঁচ তারিখে নোয়াখালীতে তখন তো গাড়ি ঘোড়াও চলতো না যে আমরা নোয়াখালীতে ডাকা আইছি এই কচ্ছি সে কচ্ছি এইসব মিথ্যা স্যার এগুলা কইয়েন না হ্যাঁ পাঁচ তারিখের কয়টা বাজে এটা হইসে তিনটা তিপটা নতে আচ্ছা গেলো এগুলা তো যাক আর কিছু প্রমাণ দেয়ামো না এত কিছু আপনার করে দেয়ানোর মতো ইয়া না তো যে যা দেখাইছি আপনারা তো দেখছেন আশা করি আপনারা আজকে বুঝতে পারছেন তো আমার কথা হচ্ছে ভাই আর আরেকটা বিষয় হচ্ছে আফ্রিতি বাইরে নিয়ে যারা আমারে ভুল বুঝতেছে যে আমি আফ্রিতি বাইরে ধরাই দিছি ভাই ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই কোনো কিছু নাই কোনো কিছু ছিল না লাস্ট কয়েক মাস বা লাস্ট আমার লাগে তো প্রায় এক বছর মতো ওই দেখা সাক্ষাৎ হয় না কথাবার্তা হয় না দুইবার দেখা হয়েছে আর ফোনে কথা হয়েছে হাই এলো লাস্ট ওনার সাথে ফোনও আমার কথা হইছে চোদ্দই মে এবং ওনার এটার পরে ওনার যখন হুলিয়া যা রয়েছে যে ওনারে ধরে নিবে তখন আমারে সাত দিন আগে থেকে সিআইডি রান্ডারে সিআইডি মানে তাদের চোখে চোখে রাখছে এবং আমারে অনেকবার চেক করা হয়েছে আমার অনেকবার ধরা হয়েছে এবং আমার মানে যা যা ইয়ে করছে সবকিছু ওনারা দেখছে তো আল্লাহ রহমতে তখন ওনাদের কাছ থেকে ওনাদের কাছ থেকে এবং ছাড় কেমনে পাইছে আমি বলি আমাদের আমেরিকার হিমেল বাই একজন আছে ইলিয়াস ভাই একজন আছে ওনারা যখন আমার বিষয় তদন্ত করা শুরু করছে বা সবকিছু পাইছে আমার এভিডেন্স তখন দেখছে যে আমি নির্দোষ তখন আমরা ছেড়ে দিচ্ছি আর আফ্রিদি কিন্তু আপনারা একটা করা উনি নাকি নাকিডি রান্ডারে হেরা পা আমি কই আসিলাম তো এইসব মিথ্যা মিথ্যে কে দরকার কি এটার জন্যই তো বলছি যে আফ্রিদি ভাই যে নোয়াখালীতে গেছে এসব মিথ্যা শাস চালাইতেছেন হ্যাঁ এগুলা প্রমাণ করেন যদি প্রমাণ করতে পারেন যেই শাস্তি যেই শাস্তি দিবেন ওইটা শাস্তি মাথাতে নেবেন ধন্যবাদ